দক্ষিণ এশিয়ার পরাশক্তি চীনকে টেক্কা দিতে প্রতিবেশী দেশগুলোকে হাতে রাখতে নানা কৌশল নেয় ভারত। বিশেষ করে ভূরাজনৈতিক গুরুত্ব থাকা ভুটান, নেপাল, মালদ্বীপ, মিয়ানমার, শ্রীলঙ্কার মতো দেশগুলোতে প্রভাব বিস্তারে সহায়তার কৌশল গ্রহণ করে। প্রতিবেশীদের সঙ্গে ভূ রাজনৈতিক বাস্তবতা বিবেচনায় নতুন অর্থ বছরে অস্ত্রশস্ত্র কেনার জন্য প্রতিরক্ষা বাজেট বাড়িয়েছে ভারত। প্রায় 10% প্রতিরক্ষা বাজেট বাড়িয়েছে নরেন্দ্র মোদী সরকার। বাজেটে আগের অর্থ বছরের মতো বাংলাদেশের জন্য 120 কোটি রুপি বরাদ্দ অপরিবর্তিত রাখা হয়েছে। বাণিজ্য সহ বিভিন্ন স্বার্থে মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী ও সরকার উভয়ের সঙ্গে যোগাযোগ রয়েছে ভারতের। এমন পরিস্থিতিতে চরম অস্থিতিশীল দেশটির জন্য 100 কোটি রুপি সহায়তা বাড়িয়েছে ভারত। জান্তা সরকারের জন্য নতুন করে 100 কোটি রুপি বাড়িয়ে 350 কোটি রুপি সহায়তা দিচ্ছে নরেন্দ্র মোদীর সরকার। প্রতিবেশী দেশ ভুটান, নেপাল, মালদ্বীপ, মিয়ানমার, শ্রীলঙ্কার জন্য রয়েছে প্রায় ৫,৫০০ কোটি রুপির আলাদা বরাদ্দ। মুইজ্জু সরকারকে ক্ষমতাচ্যুত করার ষড়যন্ত্র সহ নানা ইস্যুতে মালদ্বীপের সাথে সম্পর্কের টানাপোড়েন চলছে ভারতের। বরাদ্দ বাড়িয়ে সেই সম্পর্ক জোড়াতালি দেওয়ার চেষ্টা করছে ভারত। নতুন বাজেটে মালদ্বীপের জন্য বরাদ্দ বেড়েছে 200 কোটি রুপি। সবচেয়ে বেশি 2100 কোটি রুপি বরাদ্দ দেওয়া হয়েছে চীনের প্রভাব বাড়তে থাকা ভুটানের উপর। তবে যুদ্ধবিধ্বস্ত আফগানিস্তানের জন্য 100 কোটি রুপি সহায়তা কমে এনেছে ভারত। এর আগের বছর দেশটির জন্য 200 কোটি রুপি বরাদ্দ রাখলেও এবার তা অর্ধেকে নেমে এসেছে। প্রতিবেশী দেশগুলোর উপর সফট পাওয়ার হিসেবে পরিচিত সাংস্কৃতিক আধিপত্য বাড়াতে Indian Council for Cultural Relations ICCR এর জন্য 351 কোটি রুপি বরাদ্দ দিয়েছে ভারত। পাকিস্তান চীনের সাথে উত্তেজনা বৃদ্ধির প্রেক্ষিতে দেশটির সামরিক ও প্রতিরক্ষা বরাদ্দ বাড়িয়েছে সরকার।